সুপ্রভাত বন্ধুরা, আজ হলো আট ফেব্রুয়ারি পঁচিশ মাঘ উনিশ শাবান রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দি জামিরা বাজারে জমি বিবাদের জেরে বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই, তীব্র চাঞ্চল্য। আজ থেকে পাথারকান্দির সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান, আটশোর বেশি পরিবারে উচ্ছেদ চালাতে নামছে প্রশাসনের বুলডোজার। দোলের দিন বছরের প্রথম চন্দ্রগ্রহণ, পাঁচশো বছর পর হোলিতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, দেখা যাবে অসম থেকেও। শেষ উদ্ধার অভিযান, বন্ধ করা হলো অভিশপ্ত কয়লা খনি। রাতে বাড়ি ফিরল কাটিগড়ার ছয় শ্রমিকের দেহ, বত্রিশ মৃতদেহ উদ্ধার, জীবিত উদ্ধার দশ শ্রমিক। মেঘালয়ে হত তিন শ্রমিকের মরদেহ এলো কাটিগড়ার বাড়িতে। মহিলাদের দিকে অশালীন ইঙ্গিত ভূপেন দেবব্রতর, চাঞ্চল্যকর অভিযোগ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কোনো অশ্লীল কথা হয়নি, অস্বীকার মীরা বরঠাকুরের। কেন্দ্রের কোর্টে গৌরব গগৈয়ের বল ঠেলল হিমন্ত ক্যাবিনেট, আজ প্রকাশ্যে এসআইটি রিপোর্ট। জল থেকে জমি, বেতন কাঠামো সহ একগুচ্ছ সিদ্ধান্তে সিলমোহর রাজ্য মন্ত্রিসভার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্যে বিধানসভা নির্বাচনের কাউন্টডাউন শুরু। ইভিএম ডেমনস্ট্রেশন সেন্টারের সূচনা শিলচর কাছাড় জেলা আয়ুক্তের কার্যালয়ে। মধ্যপ্রাচ্যে বিশেষ করে সৌদি আরবে যেতে অসাধু এজেন্ট এজেন্সি থেকে সাবধান করা হলো বরাকের শ্রমিকদের। স্বচ্ছ নির্বাচন হলে বরাকের এগারোটি আসন দখল করবে কংগ্রেস, বললেন কংগ্রেস নেত্রী নিগাত আব্বাস। হাইলাকান্দি জেলায় এইচএস এবং এইচএসএলসি পরীক্ষা নিয়ে হাইলাকান্দির পরীক্ষা কেন্দ্রে কড়া নিষেধাজ্ঞা জারি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, হাইলাকান্দির জামিরা বাজারে জমি বিবাদের জেরে বাই বাইয়ে ভয়ঙ্কর ঘটনা। জমি বিবাদের জেরে বড় ভাইয়ের হাতে খুন ছোট ভাই, তীব্র চাঞ্চল্য।
বড় ভাইয়ের হাতে খুন হলেন ছোট ভাই। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে শনিবার জামিরা বাজারে। প্রকাশ্য দিবালোকে ছোট ভাই ইলিয়াস আলী লস্করের পেটে ধারালো ছুরি ঢুকিয়ে দেয় বড় ভাই ইসলাম উদ্দিন লস্কর। জামিরা বাজারের ব্যবসায়ী সিদ্দেক আলী মজুমদারের দোকানের বারান্দায় ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার সকাল আনুমানিক নয়টা নাগাদ। ধারালো ছুরির আঘাতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ইলিয়াস। ভাইয়ের পেটে ছুরি ঢুকিয়ে জামিরা ফাঁড়িতে গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে বড় ভাই ইসলাম উদ্দিন লস্কর। হত ইলিয়াস আলী পেশায় টেইলার ছিলেন, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। ঘটনার পর স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় গুরুতর জখম ইলিয়াস আলীকে দ্রুত চিকিৎসার জন্য কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেও সেখানেই ইলিয়াস আলীর মৃত্যু হয়। এই ঘটনায় জামিরা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, জমি সংক্রান্ত সমস্যা নিয়ে দীর্ঘদিন থেকে দুই ভাইয়ের মধ্যে বিবাদ চলে আসছে। সম্ভবত জমি বিবাদের জেরে বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুনের ঘটনাটি ঘটেছে। জামিরা এবং রামনাথপুর পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। পুলিশ কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য হাইলাকান্দি সিভিল হাসপাতালে পাঠিয়েছে। আজ থেকেই পাথারকান্দির সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান, বুলডোজার নিয়ে প্রস্তুত প্রশাসন। আজ রবিবার শুরু হচ্ছে পাথারকান্দিতে উচ্ছেদ অভিযান। সংরক্ষিত বনভূমি দখলমুক্ত করতে প্রশাসন নামাচ্ছে বুলডোজার সহ বিশাল নিরাপত্তা বাহিনী। হাজারেরও বেশি পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করে আজ রবিবার ভোর থেকেই শুরু হতে চলেছে এই বৃহৎ অভিযান। একদিকে সরকারি জমি উদ্ধারের প্রশাসনিক দৃঢ়তা, অন্যদিকে বসতভিটা হারানোর আতঙ্কে দিশেহারা বনাঞ্চলে বসবাসকারী মানুষ। সব মিলিয়ে পাথারকান্দি জুড়ে এখন চরম উত্তেজনা এবং হাহাকার আবহ। পাথারকান্দির সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযানের প্রস্তুতি সম্পূর্ণ। আজ রবিবার ভোর থেকে শুরু প্রশাসনের সর্ববৃহৎ অভিযান চলবে। এতে জেলার পাথারকান্দি বিধানসভার অন্তর্গত বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে অবৈধভাবে বসবাসকারী পরিবারগুলিকে উচ্ছেদ করতে চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছে। এক হাজারেরও বেশি পরিবার উচ্ছেদের মুখে প্রশাসন সূত্রে জানা গেছে। এই অভিযানের আওতায় এক হাজারেরও বেশি পরিবারকে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। তালিকায় পাথারকান্দি বিধানসভার ইসাপার, মাধবপুর, বালিয়া, মধুরবন, ছাগলমোয়া, যোগীছড়া, চাঁদপুর সহ আরও একাধিক সংরক্ষিত বনাঞ্চলে দীর্ঘদিন ধরে বসবাসকারী পরিবারগুলোর নাম অন্তর্ভুক্ত রয়েছে।
দোলের দিন বছরের প্রথম চন্দ্রগ্রহণ, পাঁচশো বছর পর হোলিতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে অসম থেকেও। দুই হাজার ছাব্বিশ সালে মোট চারটি গ্রহণ হবে, এর মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ হবে মার্চ মাসে, ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই গ্রহণ হবে। তিন মার্চ দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার থাকবে ফাল্গুনী পূর্ণিমা তিথি। এই দিনেই পালিত হয় দোল উৎসব। সেই কারণ ফাল্গুনী পূর্ণিমার নাম আরেক নাম দোল পূর্ণিমা। ভারতীয় সময় অনুসারে তিন মার্চ দুপুর তিনটা বিশ মিনিটে চাঁদে গ্রহণ লাগবে। গ্রহণ চলবে সন্ধে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। মোট তিন ঘন্টা সাতাশ মিনিট ধরে গ্রহণ চলবে। এদিন হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ চাঁদ পুরোপুরিভাবে গ্রহণের অন্ধকারে ঢাকা পড়বে। চন্দ্রগ্রহণ শুরু হবে তিন মার্চ বেলা তিনটা বিশ মিনিটে। পূর্ণগ্রাস গ্রহণ শুরু হবে বিকেল চারটা চৌত্রিশ মিনিটে। গ্রহণের মধ্যদশা বিকেল পাঁচটা চার মিনিট। পূর্ণগ্রাস গ্রহণ শেষ বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট। চন্দ্রগ্রহণ শেষ হবে সন্ধে ছয়টা সাতচল্লিশ মিনিট। পূর্ণগ্রাস গ্রহণ চলবে উনষাট মিনিট ধরে। এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ ভারত থেকেও দেখা যাবে। জানা গেছে, পশ্চিমবঙ্গ ছাড়াও মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অসম এবং অরুণাচল প্রদেশ থেকে চন্দ্রগ্রহণ দেখা যাবে। হাইলাকান্দি জেলার পরীক্ষা কেন্দ্রগুলোতে কড়াকড়ি নিষেধাজ্ঞা জারি। হাইলাকান্দির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেলায় আগামী দশ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষান্ত পরীক্ষার নিরাপত্তা নিশ্চিত করতে পরীক্ষা কেন্দ্রগুলির একশো মিটার ব্যাসার্ধের মধ্যে নিষেধাজ্ঞা জারি করেছেন। ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে পরীক্ষার দিনগুলিতে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিটি পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র পরীক্ষার্থী, পুলিশ কর্মী এবং পরীক্ষা সংক্রান্ত কর্মকর্তাদের প্রবেশাধিকার থাকবে। এই আদেশ লঙ্ঘন করলে ভারতীয় ন্যায় সংহিতার দুইশো তেইশ ধারা অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, জেলার ষোলোটি কেন্দ্রে উচ্চ মাধ্যমিক এবং বাইশটি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরবে যেতে অসাধু এজেন্ট এজেন্সি থেকে সাবধান করা হলো বরাকের শ্রমিকদের। শ্রীভূমি তথা করিমগঞ্জ সহ বরাকের শ্রম আধিকারিক জানিয়েছেন, দেশের অন্যান্য অংশের সঙ্গে শ্রীভূমি জেলা থেকেও অসাধু এজেন্ট এবং এজেন্সিগুলির মাধ্যমে বিদেশে পাড়ি দেওয়া ভারতীয় শ্রমিকরা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে বিশেষ করে সৌদি আরবে চরম শোষণ, নির্যাতন এবং আধুনিক দাসত্বের শিকার হচ্ছেন। উচ্চ বেতনের মিথ্যা প্রলোভন দেখিয়ে এই শ্রমিকদের এমন এক অমানবিক পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, যা বর্তমানে একটি দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এতে বিভিন্ন তথ্য এবং ভুক্তভোগীদের সাক্ষ্য থেকে জানা গেছে, অভিবাসী শ্রমিকরা উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যে গেলেও সেখানে গিয়ে তারা দেখছেন সম্পূর্ণ ভিন্ন চিত্র। তাদের দীর্ঘ সময়ের জন্য কাজ করতে বাধ্য করা হচ্ছে, কিন্তু সঠিক মজুরি দেওয়া হচ্ছে না। অনেক ক্ষেত্রে নিয়োগকর্তারা শ্রমিকদের পাসপোর্ট কেড়ে নিচ্ছে, যার ফলে তারা সেখানে বন্দী হয়ে পড়ছেন এবং ফিরে আসার কোনো পথ থাকছে না। অস্বাস্থ্যকর এবং গাদাগাদি পরিবেশে তাদের থাকতে বাধ্য করা হচ্ছে। কেন্দ্রের কোর্টে গৌরব গগৈয়ের বল ঠেলল হিমন্ত ক্যাবিনেট। আজ প্রকাশ্যে এসআইটি রিপোর্ট। জল থেকে জমি, বেতন কাঠামো সহ একগুচ্ছ সিদ্ধান্তে সিলমোহর রাজ্য মন্ত্রিসভার। গৌরব গগৈর পাকিস্তান যুগের মামলার বিষয়টি প্রত্যাশা মতো দিল্লির কোর্টেই ঠেলে দিল দিশপুর। শনিবার রাতে দিশপুরে প্রায় আড়াই ঘণ্টা ধরে চলে মন্ত্রিসভা বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। উল্লেখ্য, আজ সকাল সাড়ে দশটায় সাংবাদিক সম্মেলন করে এ ব্যাপারে এসআইটি রিপোর্ট প্রকাশ করবেন মুখ্যমন্ত্রী। তার আগে রাতে মন্ত্রিসভা বৈঠকে গোটা তদন্ত প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের কাছে সমঝে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈয়ের স্নায়ু চাপ বাড়ানোর কৌশল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে প্রশাসনিক সংস্কার, উন্নয়ন ও আইন শৃঙ্খলা একাধিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল অসম সরকার। শনিবার সন্ধ্যায় দিশপুর লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় রাজ্যের ক্যাবিনেট বৈঠক। আর এই বৈঠকে জল জীবন মিশনের নীতি সংশোধন থেকে শুরু করে নতুন বেতন কমিশন গঠন, ভূমি বন্দোবস্ত, বিশেষ তদন্তকারী দলের অনুসন্ধান এবং মামলা দায়ের সংক্রান্ত একাধিক প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। ক্যাবিনেট বৈঠকে গ্রামীণ পাইপযুক্ত পানীয় জল সরবরাহ ব্যবস্থার জন্য সংশোধিত পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ নীতি অনুমোদিত হয়েছে। একই সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন, ভাতা এবং পরিষেবা শর্ত পুনর্বিবেচনার লক্ষ্যে দুই হাজার ছাব্বিশ সালের অষ্টম অসম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে ক্যাবিনেট। মহিলাদের দিকে অশালীন ইঙ্গিত ভূপেন দেবব্রতর, চাঞ্চল্যকর অভিযোগ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। কোনো অশ্লীল কথা হয়নি, অস্বীকার মীরার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনিবার অভিযোগ করেন, বাস থেকে কংগ্রেস নেতারা মহিলাদের দিকে অশালীন ইঙ্গিত করেছেন।
ভূপেন বোরা এবং দেবব্রত শইকিয়ার বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন তিনি। মহিলা কমিশনকেও বিষয়টি খতিয়ে দেখতে বলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মন্তব্য অভাবনীয় খারাপ ইঙ্গিত করেছেন কংগ্রেসের দুই নেতা। অত্যন্ত ঘৃণনীয়, কল্পনাও করতে পারিনি। মহিলারা হয়তো বলেছিলেন ভোট দেব না, তাই এই ধরনের অশ্লীল ইঙ্গিত দিয়েছেন তারা। তবে বাসের উপর ভূপেন দেবব্রতর সঙ্গে বসেছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী মীরা বরঠাকুরও। কোনো ধরনের অশ্লীল কথা বলা, ইঙ্গিত দেওয়ার কথা অস্বীকার করেছেন। মীরা বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য দুর্ভাগ্যজনক, এই ধরনের কোনো কথা হয়নি। শেষ উদ্ধার অভিযান, বন্ধ করা হলো অভিশপ্ত কয়লা খনি। রাতে বাড়ি ফিরল কাটিগড়ার ছয় শ্রমিকের দেহ, বত্রিশ মৃতদেহ উদ্ধার, জীবিত উদ্ধার দশ শ্রমিক। মেঘালয়ে অভিশপ্ত রেট হোল মাইনিংয়ে উদ্ধার অভিযান গুটিয়ে নিয়েছে এনডিআরএফ। বন্ধ করে দেওয়া হয়েছে অভিশপ্ত ওই খনি, বন্ধ করে দেওয়া হয়েছে ওখানে যাওয়ার রাস্তাও। উদ্ধার হয়েছে বত্রিশ জন শ্রমিকের মৃতদেহ। শিলচর ও শিলংয়ে চলছে আহতদের চিকিৎসা। শনিবার রাতে কাছাড়ের কাটিগড়ার ছয় শ্রমিকের মৃতদেহ বাড়ি পৌঁছেছে বলে খবর। রেট হোল মাইনিং অর্থাৎ ইঁদুর গর্ত সদৃশ খনি। আর এইসব ইঁদুর গর্ত দিয়েই দীর্ঘ বছর ধরে মেঘালয়ের বিভিন্ন স্থানে চলছিল কয়লা খনন। আদালতের নিষেধাজ্ঞার পরও পাহাড়ি ওই রাজ্যে দিব্যি চলছিল রেট হোল মাইনিং। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, দুই হাজার ছাব্বিশের ভোটের কাউন্টডাউন শুরু। শিলচরে ইভিএম ডেমনস্ট্রেশন সেন্টারের সূচনা জেলা আয়ুক্তের কার্যালয়ে। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ভোটারদের মধ্যে ভোটদান প্রক্রিয়া সম্পর্কে আস্থা, সচেতনতা এবং প্রযুক্তিগত স্বচ্ছতা গড়ে তুলতে এক ব্যাপক ও সুসংগঠিত উদ্যোগ গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন। অসমের যুগ্ম মুখ্য নির্বাচন আধিকারিকের নির্দেশনায় জেলার সর্বত্র ইভিএম ও ভিভিপ্যাট ব্যবস্থার উপর একটি বিস্তৃত সচেতনতা অভিযান শুরু হয়েছে।
ইভিএম ডেমনস্ট্রেশন সেন্টার এবং মোবাইল ডেমনস্ট্রেশন ভ্যানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা হল শনিবার, যা নির্বাচন সূচি ঘোষণার আগে পর্যন্ত চলবে। এই কর্মসূচির অংশ হিসাবে এদিন শিলচরে কাছাড় জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি ইভিএম ডেমনস্ট্রেশন সেন্টার চালু করা হয়েছে, যা জেলার সাতটি বিধানসভা কেন্দ্র লক্ষ্মীপুর, উধারবন্দ, কাটিগড়া, বরখলা, শিলচর, সোনাই ও ধলাইকে অন্তর্ভুক্ত করছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।